প্রিয় দর্শক বন্ধুরা, উঠে আসছে মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাট কেসকে কেন্দ্র করে এবং জয়নিং ঘিরে আপার প্রাইমারির এক্সক্লুসিভ কিছু খবর আপডেট, যা সবটাই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ আপনাদের জন্য জরুরি ভিত্তিতে এই আর্জেন্ট ভিডিওটি এইমাত্র তৈরি করা। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। বন্ধুরা, কার্যত আজকের দিন শেষে উঠে আসছে ম্যাট কেসের শুনানি থেকে একাধিক জরুরি খবর, তাই ইতিমধ্যেই আপনাদেরকে একটি ভিডিও বার্তায় জানিয়েছি। তদুপরি বলা যেতে পারে জয়নিংকে কেন্দ্র করে এবার কিন্তু আস্তে আস্তে জট কাটার একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। আপনাদেরকে ইতিমধ্যে জানিয়েছিলাম যে 12 তারিখের হিয়ারিং ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে এবং তার উপর বা সেই প্রেক্ষাপটকে কেন্দ্র করে এটুকু বলা যেতে পারে এই মার্চ মাসের ধারাবাহিক হিয়ারিং কিন্তু একটা নির্দিষ্ট প্রেক্ষাপট তৈরি করে দেবে জয়নিংয়ের বিষয়কে কেন্দ্র করে। এরকমই সম্ভাবনার খবরাখবর বা বার্তা কিন্তু আভাসে ইঙ্গিতে উঠে আসছে। অর্থাৎ আপার প্রাইমারির ক্ষেত্রে সত্যের যে জয় হতে চলেছে তা কিন্তু ক্রমশ প্রকাশ্য। অবশ্য এ বিষয়ে আজকে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের তরফ থেকে সম্মানীয় কল্যাণ স্যার, বিশিষ্ট আইনজীবী, বরিষ্ঠ, বিজ্ঞ এবং প্রাজ্ঞ আইনজীবী, তিনি যথেষ্ট ভালো কিন্তু সাবমিশন করেছেন এবং যে সমস্ত বক্তব্য পেশ করেছেন সম্মানীয় বিচারপতিদ্বয় মহাশয়ের কাছে যথেষ্ট বুঝিয়ে বিষয়টিকে কোর্টরুমে রাখতে পেরেছেন। তাতে করে একটি দিক কিন্তু স্পষ্ট হচ্ছে, সম্মানীয় বিচারপতিদের যে অবজারভেশন তা অত্যন্ত গভীর হচ্ছে। বলা যেতে পারে যে সমস্ত প্রার্থীরা ইতিমধ্যেই প্রথম ফেজে কাউন্সেলিং সম্পন্ন করে স্কুল বাছাই করে বসে রয়েছেন, কার্যত সেই সংখ্যাটা ৮,০০০ প্লাস, অর্থাৎ ৮,৯০০ জনের মতো প্রার্থী ইতিমধ্যেই কিন্তু কাউন্সেলিং সম্পন্ন করে স্কুল বেছে বসে আছেন। তাদের ক্ষেত্রে একটু একটু করে যেন আশার আলো ফুটে উঠছে এবং বাকি বিষয়টি কিন্তু ক্রমশ প্রকাশ্য। তার জন্য একটু সময় অপেক্ষা করতে হচ্ছে, কিন্তু জয়নিংয়ের বার্তা আসার যে প্রেক্ষাপট বা সম্ভাবনা সেটি কিন্তু একটু একটু করে তৈরি হচ্ছে, এমনই আশার আলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আপার প্রাইমারির ম্যাট কেসকে কেন্দ্র করে। যদিও পরবর্তীতে আগামী 14 তারিখের জন্য এই মামলাটি আবারও চলে যাচ্ছে শুনানির জন্য দুপুর 2টোয়, কিন্তু সব দিক থেকে বিচার বিবেচনা করে এটুকু স্পষ্ট হচ্ছে যে জয়নিংকে কেন্দ্র করে ভালো খবরের বার্তা একটু একটু করে উঠে আসার জায়গা কিন্তু তৈরি হচ্ছে। সর্বোপরি বন্ধুরা, এটুকু বলা দরকার যে আজকে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্টের দীর্ঘ শুনানি হয়েছে, প্রায় 1 ঘন্টারও একটু বেশি সময় কিন্তু এই শুনানি হয়েছে। অর্থাৎ দীর্ঘ শুনানি মানেই কিন্তু সেখানে নানাবিধ বিষয়গুলির উত্থাপন এবং সেখান থেকে জট কাটার একটা ইঙ্গিত। পরবর্তী ক্ষেত্রে শুনানিতে স্কুল সার্ভিস কমিশন নিজেদের বক্তব্য তুলে ধরবেন এমনটাই জানা যাচ্ছে।
মামলা কিন্তু পরবর্তী 14 তারিখের জন্য চলে যাচ্ছে, 14ই মার্চ দুপুর 2টোর সময়। এক্ষেত্রে আরেকটা বিষয় যে সিনিয়র অ্যাডভোকেট মহাশয়দের উপস্থিতি ঘিরে একটা জল্পনার জায়গা তৈরি হচ্ছিল এবং সেই জটও কিন্তু একটু একটু করে কাটবার জায়গা তৈরি হয়ে যাচ্ছে। অর্থাৎ আগামী দিনগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভাইটাল হতে চলেছে এই ম্যাট কেসটির নিষ্পত্তির ক্ষেত্রে এবং জয়নিং সহ ধারাবাহিক কাউন্সিলিংয়ের বিষয়কে কেন্দ্র করে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী খবর আপডেট উঠে আসে। সবটাই মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারাধীন এবং অবজারভেশনের মধ্যে রয়েছে। আমরা সব দিকে নজরদারি রাখার চেষ্টা করছি, গুরুত্বপূর্ণ সমস্ত যাবতীয় তথ্য পেলে আপনার মাঝখানে প্রোভাইড করব। বন্ধুরা, এখন এই পর্যন্তই, ধন্যবাদ।